নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা ঝটপট করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওটা কী করে দেখতে পাবে বলো তো। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সকালবেলা থেকে শুরু করে দিলাম ব্লগটা, আর আমার একদম সব কিছু আজকে কমপ্লিট বলতে পারো আর কি। তো সব করে এসে তারপরে শুরু করলাম ব্লগটা। তো এদিকে দেখতে পাচ্ছ রুটি ভাজতে বসে গেছি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
তারপরে চলে আসলাম পুপনের খাবার নিয়ে।
এই যেগুলো চলো, এই যে তোমার খাবার, এখানে বসে বসে খাবা
পুপন, আমার পুপনের পাপার, আমাদের তিনজনেরই নিয়ে ফ্যামিলি যতজন মেম্বার আছে সবাই আমরা রুটি খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে পুপনের রুটি, তো এটা হচ্ছে আমার রুটি।
এখানে।
দেখো আমার দুধটা পুরো মানে রুটি যে দুধটা পুরোটাই টেনে গেছে। আর এদিকে দেখো পুপন কি সর্বনাশ করেছে, সব বিস্কুট নিচে ঢেলে দিয়েছে। তো খাইয়ে দাইয়ে বসিয়ে দিলাম এই সবজিটা, মানে সব ডাল নয়, একটা ডাল মুসুরির ডাল আর সব রকম সবজি দিয়েছি, মানে যেটা পুপনের চলবে আর কি, আলু, পেঁপে, মিষ্টি কুমড়া যা আছে, কড়াইশুঁটি সব, মানে শীতের সবজি বুঝতেই পারো, দারুণ একটা ব্যাপার। তো যাই হোক, আর থাকছে হচ্ছে ডিম সেদ্ধ। এই হচ্ছে পুপনের দুপুরবেলাকার খাবার। এটা হচ্ছে দুপুরের খাবার। চলে আসলাম কিন্তু একদম দুপুরের খাবারের সময়, কোনো দিনই শেয়ার করা হয় না, আজকে কিন্তু শেয়ার করলাম। সাথে একটু ঘি দিয়েছি বাস। তারপরে চলে আসলাম একদম রাত্রেবেলা। এই যে ঠান্ডা, এখন হালকা ঠান্ডা পড়েছে, তার মধ্যে বেগুন পোড়া পুরো জমে একদম ক্ষীর হয়ে যাবে। যদিও বা আমি খাই না, কিন্তু আমার কাছে ভালো লাগে, খাই না তবু ভালো লাগে, মানে সবাইকে করে দিচ্ছি, ওটাই হচ্ছে ব্যাপার। কিন্তু খেতে খুব ইচ্ছে করে, কিন্তু কি করব বলো, আমার যে অ্যালার্জি তাতে খাওয়া যাবে না, তার জন্য আমি বেগুনটা খাই না। তো খুবই ভালো লাগে, মন চায় যেন খাই, খুব টেস্টি করেও মেখেছি, লোভ সামলাতে পারছি না। তো যাই হোক, আর কি করব বলো, খাওয়া তো আর যাবে না, মানে এতটা অ্যালার্জি না পরে আর সহ্য করা যায় না। ওর জন্য ভাবি থাক, না খেয়ে কষ্ট করা ভালো না, না খেয়ে থাকা ভালো। তো আমি সেরকমই না খেয়েছিলাম, আর খাইনি। কী করবো বলো, খেলে তো আর সহ্য করতে মানে সহ্য করা যাবে না, এতটাই অ্যালার্জি বেড়ে যাবে, মানে মাত্রার বাইরে আর কি। বেগুনে আমার প্রচণ্ড অ্যালার্জি, অনেকের অনেক কিছুতে থাকে, কিন্তু আমার সেই অ্যালার্জিটা পড়েছে বেগুনে। চিংড়ি বলো, কচু বলো, ওগুলোতে কোনো কিচ্ছুতে নেই, বেগুনেই আছে। গলা, কান, নাক চুলকে একদম শেষ অবস্থা খারাপ হয়ে যাবে আমার একদম, মানে চোখ পুরো ফুলে একদম ঢোল হয়ে যাবে, জল পড়তে থাকবে, এরকম হয়ে যায়। তো যাই হোক, এই যে বেগুনটা মাখছি না, আমার এটা তো হাত চুলকানো শুরু হয়ে যাবে, রান্না করতেও গিয়ে আমার চোখ চুলকানো শুরু হয়ে যায়, মানে বেগুনে আমার এতটা অ্যালার্জি। তো যাই হোক বন্ধুরা, কী করবো, দুঃখের বিষয়, খেতে পারছি না। তো তোমরাও সবাই একটু খেয়ে নিও এই রাতের বেলা গরম গরম ভাতে বেগুন পোড়া, সাথে যদি আরও কিছু থাকলে তো হয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে।